একজন ভাই আমাদের কাছে প্রশ্ন করেছেন, তারাবির সলাতের রাকাত সংখ্যা কত?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
তারাবির সলাত রাকাত সংখ্যা একটা ইখতিলাফি পূর্ণ বিষয়। আমরা যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি কর্মের দিকে চলে যাই, তাহলে সহিহ বুখারী মুসলিম সহ একাধিক হাদিস গ্রন্থে যে বর্ণনাটা আমরা দেখতে পাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাতের সালাত, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে যে সালাত আদায় করতেন কিয়ামুল লাইল যেটাকে বলা হয়, আমরা যেটাকে বলি সালাতুত তারাবি। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রমজান মাস এবং রমজান মাস ছাড়া রাতের সালাত কখনো এগারো রাকাতের বেশি ছিল না। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আট রাকাত সালাত আদায় করতেন নফল সালাত, আর তিন রাকাত তিনি দিয়ে মোট এগারো রাকাত সালাত আদায় করতেন। তো আমরা যদি এই সালাতকে গ্রহণ করি অর্থাৎ কিয়ামুল লাইল হিসাবে, তাহলে আমাদেরকে সরাসরি চলে যেতে হবে আট রাকাতে। এক। দুই নম্বর, যদি আমরা হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলের দিকে যাই, তাহলে আমরা এটা দেখতে পাই বিশ রাকাত। তো ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে আমলের কথাটি, অর্থাৎ এই বিশ রাকাতের যে নিসবতটি হযরত ওমর বিন খাত্তাবের দিকে আমরা করি, এই ক্ষেত্রেও বেশ কিছু মতপার্থক্য আছে। অনেক ওলামা একরাম মুহাদ্দিস একরাম তারা বলেছেন যে এটা আসলে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন নাই এবং এটা করেনও নাই, এটা অনেক ইখতিলাফ আছে। আবার most of the wise man, অর্থাৎ অনেক জ্ঞানী ব্যক্তি যারা হাদিসের মুহাদ্দিস, তারা বলেছেন না এটা ওমর রাদিয়াল্লাহু তাআলার সময় এটা করেছিলেন, অর্থাৎ মানুষ ছিটাইয়ে ছুটাই এখানে কিছু মানুষ ওখানে কিছু মানুষ এইভাবে সালাত আদায় করছিলেন, সেটাকে তিনি দেখে জামায়াত করে তিনি বললেন যে তোমরা সালাত আদায় করে এইভাবে। তো এখানেও ইখতিলাফ আছে। কেউ বলেছেন যে তিনি জামাতবদ্ধভাবে সালাত আদায় করতে বলেছিলেন ঠিক, বাট তিনি বিশ রাকাত নয়, তিনি আট রাকাতের কথাই বলেছিলেন। তো এখানেও ইখতিলাফ আছে। এছাড়া রাকাত সংখ্যা নিয়ে আরো ইখতিলাফ আছে। কেউ বলেছেন আট রাকাত, কেউ বলেছেন এগারো রাকাত, কেউ বলেছেন তেরো রাকাত, কেউ বলেছেন একুশ রাকাত, বিশ রাকাত, তেইশ রাকাত, এমনকি সাতচল্লিশ রাকাত পর্যন্ত এরম এইভাবে বেশ কিছু মতামত পরিলক্ষিত হয়। তো ভাইরা আমার, আমি বলবো যে আসুন আমরা আমাদের এই তর্ক তর্কাতর্কি গুলা বাদ দিই। আট রাকাত হোক আর এগারো রাকাত হোক আর বিশ হোক আর সে আরো বেশি হোক অথবা কম হোক, আমরা রাকাত সংখ্যা অর্থাৎ কোয়ান্টিটি না দেখে আমরা কোয়ান্টিটি লক্ষ্য করি। অর্থাৎ সলাত কত রাকাত কে বেশি পড়লাম, দশ রাকাত পড়লাম না বিশ রাকাত না এগারো রাকাত না তেইশ রাকাত না সাতচল্লিশ রাকাত পড়লাম। আসুন আমরা এইগুলার দিকে বেশিটা গুরুত্ব না দিয়ে একটু গুরুত্ব দিই যে আমি সলাতটা আদায় করছি কতটা মনোযোগ দিয়ে, কতটা ধীর স্থিরভাবে, কতটা আমার রবকে সলাতের মধ্যে আমি অনুসরণ করে স্মরণ করে খুশি করতে পারছি, এই দিকে আমরা একটু খেয়াল করি। দেখুন, সালাত যখন আদায় করার জন্য আমরা দাঁড়িয়ে যাই, একেবারে আল্লাহ এবং বান্দা অতি নিকটবর্তী হয়ে যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আর এই সালাতে আমরা কোরআনটা ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, ধীরে ধীরে কোরআনটা তেলাওয়াত করব। আমি যেটা তেলাওয়াত করছি আমার রব সেটার উত্তর দিচ্ছেন, তিনি শুনছেন। তো আমরা কোরআনটা ধীরে সুন্দর করে তেলাওয়াত করব। আর যদি করি তাহলে পারে লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায় আমরা আল্লাহর রহমতের আশা করতে পারি বা আমরা আল্লাহর রহমতের অংশীদার হব ইনশাআল্লাহ। তো ভাইরা আমার, আমি বলবো যে আমরা এই ইখতিলাফ বা আমরা রাকাত সংখ্যা নিয়ে মারামারি, হট্টগোল ইত্যাদি সৃষ্টি না করে আসুন আমরা সলাতের কোয়ালিফিকেশনের দিকে একটু লক্ষ্য করি যে আমরা কতটা সুন্দর করে তেলাওয়াত করছি, কতটা সময় নিতে পেরেছি, চার রাকাত হোক, আট রাকাত হোক বা আরো বেশি যাই হোক, আমরা একটু বেশি সময় সলাতে দেওয়ার চেষ্টা করি। রুকুতে একটু বেশি সময় দিই, সাজদায় একটু বেশি সময় দিই। সাজদায় পড়ে ফাআকসিরুস দুআ ওয়াস সুজুদ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি দোয়া করতেন যখন তিনি সাজদায় থাকতেন। আমরা নবীজির মতো করে দোয়া করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সালাতে দাঁড়িয়ে থাকতেন এই রাতের সালাতে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা এমন ভাবে পানি জমে যেত যে ফুলে যেত, মনে হতো যেন সে যেমন স্বাভাবিক ছিল তার থেকে অনেক গুণ বেশি মোটা হয়ে গেছে। আল্লাহু আকবার, কতটা তিনি সময় দিয়েছেন, কতটা তিনি সময় ব্যয় করেছেন এক রাকাত সলাতে। তাই আসুন আমরা স্রষ্টাকে খুশি করার জন্য মনোযোগ দিয়ে ধীর স্থিরভাবে সলাত আদায় করি। সেটা চার রাকাত হোক, আট রাকাত হোক, এগারো রাকাত হোক, বিশ রাকাত হোক, আরো বেশি কম যাই হোক, আসুন আমরা ধীর স্থিরভাবে সুন্দর করে সালাত আদায় করি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের যথাযথভাবে নেক কাজের পূর্ণতা দান করবেন ইনশাআল্লাহ।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।